যাই ক্লাব থেকে ঘুরে আসি।
এই দাঁড়াও, গ্যাস শেষ হয়ে গেছে, একটু কটা ঘুঁটে নিয়ে আসো তো।
ও
তুমি তো আমার মাথা মোটা, বুঝে শুনে আনবে কিন্তু।
ও হ্যাঁ হ্যাঁ, আমি মাথা মোটা?
ঘুঁটেটা নিয়ে আসো তো তুমি। হ্যাঁ।
আমি মাথা মোটা দেখছি, কিন্তু ঘুঁটেটা জিজ্ঞেস করা হলো না তো, ঘুঁটেটা কি? আর জিজ্ঞেস করলে আবার রেগে যাবে, কাউকে জিজ্ঞেস করে নেবো। এবার এবার শোনো শোনো শোনো, ঘুঁটে কি গো? ঘুঁটে
ঘুটে ওই তো গোবরের ঘুটে।
গোবরের ঘুঁটে মানে
গরুর যে গোবর,
গরু পায়খানা করে।
গরু যে পায়খানা করে, ও এ তো আমি জানি। ঘুঁটে ঘুঁটে গরু মোষের পায়খানাতে থাকে ঘুঁটে, গরু মোষের পায়খানাতে থাকে ঘুঁটে, গরু মোষের পায়খানাতে থাকে ঘুঁটে। ঘুঁটে এখানে কোথায়? ঘুঁটে তো নেই। বললো যে ওই লোক দুটো যে বললো যে গরু মোষের পায়খানা থেকে, ওরা তো এখন পায়খানা করেইনি। এই শোন না, পায়খানা কর না রে একটু, বউ বলেছে ঘুঁটে নিয়ে যেতে। তো পায়খানার মধ্যেই ঘুঁটে থাকে, মানে পায়খানার মধ্যেই। শোন না, ওই বলছি কি, একটুখানি কয়েকটা ঘুঁটে দে না। হ্যাঁ, পায়খানা করবি? দেখ না একটু একটু যদি হয়, হবে না? আর ঘরে বউ বলেছে গ্যাস শেষ হয়ে গেছে। ঘুঁটেটা কি বললো, একজন বললো তোদের পায়খানা থেকে নাকি ঘুঁটে বেরোয়, পায়খানার মধ্যেই ঘুঁটে আছে তাহলে? হ্যাঁ, ওইটা দিয়ে রান্না হবে? কোথায়? আমি তো পেলামই না, মহা ঝামেলায় পড়লাম তো। এ তো পেচ্ছাপ করছে, ও তো পায়খানাই করছে না। পায়খানার মধ্যে নাকি ঘুঁটে আছে, সেখান থেকে আমাকে তুলে নিতে হবে ঘুঁটোগুলো। আচ্ছা দেখি তাহলে। আচ্ছা অন্য কোনো উপায়, নাহলে তো ঘরে গেলে আবার ঝাড় খাবো। দেখি, ওরা তো এখন পায়খানা করছে না, কি ঝামেলায় পড়লাম রে বাবা। তুইও তো পায়খানা করিস, চল না, নাহলে ঘরে আজকে রান্না হবে না, তারপরে বউও বকা দেবে। একটু পায়খানা কর না। হ্যাঁ, ওর পায়খানা থেকেই ঘুঁটে বেরোবে। হাগ হাগ হাগ।
কি ঘুঁটের থেকে পায়খানা বেরোবে? গরুর ইসে থেকে হয় এটা?
হ্যাঁ একই তো, গরুর গোবরে যদি কি বলে ঘুঁটে থাকে, তাহলে ওর গোবরে কেন, ওর পায়খানাতে কেন ইয়ে হবে না?
গরুর গু দিয়েই ঘুঁটে হয়।
তাহলে ওর গু দিয়ে কেন হবে না?
তোমার মাথায় মানে তোমার মাথাটাতে হবে, মাথাটাতে হবে, তোমার মাথা।
আমি খারাপ কি বললাম? গরু মোষের যদি ইয়ে পায়খানা যদি থাকে ঘুঁটে, গরু মোষের পায়খানাতে ঘুঁটে থাকে তো, তুমি তো বললে, ওই দুটো লোকও বললো, তুমি তো বললে আনতে। আরে ঘুঁটেটা কি আমি তো জানি না, ঘুঁটেটা কি?
যে গু হয় সেটাকে দিয়ে গোবর দিয়ে শুকিয়ে।
তাহলে ওদের গুদি হবে না? ভালো করতে গেলাম।